হাজারদুয়ারি, কাটরা মসজিদ, জগৎ শেঠের বাড়ি সব আমরা দেখে নিয়েছি। এবার আমরা কাঠগোলা বাগানের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, যেটা লালবাগ থেকে আড়াই কিলোমিটার দূরে রয়েছে। আর ঠিক কাঠগোলা বাগানের সামনেই রয়েছে এই দোকানটা, যেখানে আমরা একটু জল টল কিনে নেব। তার পাশাপাশি Murshidabad এ এলে আপনি এই রকম ঘোড়ার গাড়ি প্রচুর দেখতে পাবেন। চাইলে এই ঘোড়ার গাড়িগুলোতে বসে আপনি কিন্তু দর্শনীয় স্থানগুলো ঘুরতে পারেন। আমরা একদম কাঠগোলা বাগানের গেটের সামনে দাঁড়িয়ে, দেখো কি বিশাল বড় গেট, দেখে মনে হয় কোনো রাজপ্রাসাদের সিংহদ্বার। চলো কাঠগোলা বাগানের সম্বন্ধে কিছু জেনে নিই। চার ভাইয়ের এই kathgola bagan লক্ষ্মীপদ, জগপদ, মহিপদ, ধনুপদ, ওনারা ছিলেন সম্ভ্রান্ত ব্যবসায়ী। সতেরোশো আশি সালে দুশো পঞ্চাশ বিঘা জমির উপর এই kathgola bagan প্রতিষ্ঠা করেন লক্ষ্মীপদ সিং দুগর। মেন গেট দিয়ে ঢুকে প্রথমেই আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে বিশাল বড় আম বাগান। এরপর ভিতরে প্রবেশ করার জন্য আমাদের টিকিট কাটতে হলো। টিকিটের মূল্য হচ্ছে তিরিশ টাকা। এই kathgola bagan নামটি কী করে হলো? অনেকের মতে এখানে কাঠগোলাপের চাষ হতো বলে এর নাম kathgola bagan। আবার অনেকে বলে এখানে কাঠের গোলা ছিল, তাই এর নাম হয়েছে kathgola bagan। কিন্তু আসলে কেন তা কিন্তু জানা নেই। লক্ষ্মীপদ সিং দুগরের বংশধর সঞ্জয় সিং এবং সিদ্ধার্থ এখন এটা দেখাশোনা করেন। ওনারা থাকেন কলকাতায়। এবং এখানে একটি চিড়িয়াখানা রয়েছে, সেখানে কিন্তু নানান রঙের পাখি এবং প্রচুর মাছ রয়েছে, যেগুলি কিন্তু নানান রঙের হয়ে থাকে। এছাড়াও এখানে একটি মঞ্চ রয়েছে, সেখানে নাকি নর্তকীরা নাচ করত, গান করত, নবাবদের মনোরঞ্জন করতে। এই কাঠগোলা বাগানে প্রতি রাতে বসত জমজমাট জলসা। এবং জগৎ শেঠের জন্য এই জমি কিনতে পারেন এই চার ভাই। তাই জগৎ শেঠের সাথে খুব সুন্দর সম্পর্ক গড়ে ওঠে এবং রোজ রাতে জগৎ শেঠ এখানে জলসাতে যোগ দিতেন। কিন্তু এক সময় যেই জায়গাতে নর্তকীদের নাচে, ঘুঙুরের শব্দে এবং গানে জমজমাট জলসা বসত, সেই রাজপ্রাসাদ এখন মিউজিয়াম। এটা সুড়ঙ্গ পথে যাওয়ার রাস্তা, যেটা এখন কিন্তু তালা দিয়ে লক করা আছে সবার নিরাপত্তার জন্য। আর এই হলো মেন সুড়ঙ্গ। এখান থেকে দুই কিলোমিটার দূরে রয়েছে জগৎ শেঠের বাড়ি। জানা যায় এই সুড়ঙ্গ পথ ধরে জগৎ শেঠের বাড়ি যাওয়া হতো এবং জগৎ শেঠও এই কাঠগোলা বাগান বাড়িতে জলসাতে আসতেন এই সুড়ঙ্গ পথ ধরেই। তার পাশাপাশি ভাগীরথী বা গঙ্গা নদী এবং হাজারদুয়ারি অবধি যাওয়া আসা করতেন এই সুড়ঙ্গ পথ ধরেই। এই সুড়ঙ্গ পথটি যেহেতু গঙ্গা বা ভাগীরথী পর্যন্ত যেত, তাই জানা যায় যে ভাগীরথী নদীর জল বেড়ে গেলে এই সুড়ঙ্গতেও নাকি জল ভরে যেত। এখানে একটা ঐতিহাসিক কুয়োও রয়েছে। আর রয়েছে এখানে পালকি, যেটা দেখে মনে পড়ে যায় পালকি চলে পালকি চলে গগনতলে আগুন জ্বলে, মনে আছে? এই কাঠগোলা বাগানে রয়েছে একটা জৈন মন্দির এবং তার সামনেই রয়েছে একটা বড় আকারের পুকুর। আরও এখানে একটি সুন্দর পুকুর আছে, এখানে নাকি রানীরা স্নান করতেন। এই পুকুরে ছয়টি ঘাট রয়েছে মোট। ঘাটগুলি ভীষণ সুন্দর সাজানো গোছানো। এখানে রয়েছে অনেক রঙের মাছ, যেগুলো দেখার জন্য কিন্তু পর্যটকরা ভিড় করছে এই মুহূর্তেও।